জিবি আট জিবি চার জিবি আট জিবি আট জিবি আট জিবি চার জিবি আট G B ten gen eleven gen ten gen eleven gen with physical fingerprint sensor সহ ব্যাকলাইট কিবোর্ড থাকবে এবং ফেস লক সহটা থাকবে। একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যানো বেজেলের চোদ্দো দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে। যারা প্রফেশনাল কাজ করবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, রেন্ডারিং এবং অটোক্যাডের মতো যারা কাজ করতে চাচ্ছেন এবং যারা শপের জন্য ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। Microsoft Surface Laptop four, Core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, hundred percent fresh condition with glass touch display, Gorilla display, touch screen display, two K display দিয়ে ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। প্রসেসরটা হচ্ছে রাইজেন ফাইভ, এটাতে আপনার ষোলো জিবি র্যাম পাবেন এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। প্রোডাক্টটা কিন্তু জার্মান ভেরিয়েন্টের প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট বিজনেস সিরিজ একটা প্রজেক্টের laptop, percent Evo certified laptop আপনারা দেখতে পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট ইভো সার্টিফাইড। এটা আপনার কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টোয়েন্টি ওয়ান টেকনোলজির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওটা থাকবে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের ল্যাপটপ, তাও ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দিয়ে। আমাদের কাছে শুধু ইলেভেন জেন না তা না, আমাদের কাছে থাকবে আপনার ten gen, twelve generation, eleven generation, এমনকি আপনার থার্টিন জেনের মতো ল্যাপটপ পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনলে কিন্তু আপনারা কমপক্ষে পনেরোটা ল্যাপটপ দেখে একটা ল্যাপটপ নিতে পারবেন এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু থাকবে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ডিটাচেবল ল্যাপটপ, যেটা কিনা টু ইন ওয়ান ক্যামেরা দিয়ে পাবেন আপনারা। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোলচত্বর বরাবর মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজদা ম্যানশনের দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান টেকনোলজি। চলুন ভিউয়ার্স, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সো ভিউয়ার্স, আমি যে প্রথমে ল্যাপটপ যে ল্যাপটপটা দেখাবো সে ল্যাপটপটা হচ্ছে আপনার চার জিবি আট জিবি চার জিবি আট জিবি আট জিবি আট জিবি চার জিবি আট G B ten gen eleven gen ten gen eleven gen এমনকি টুয়েলভ জেনের মতো ল্যাপটপ পেয়ে যাবেন, কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। আমি এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের three one nine zero model, দুই হাজার বিশের এডিশন, পেন্টিয়াম সিলভার প্রসেসরের quad core processor, ten generation একটা প্রসেসর পেয়ে যাবেন। এটাতে আপনারা এইট জিবি র্যাম পাবেন চব্বিশশো বাস স্পিডের এবং touch plus three sixty degree. যারা কিনা র্যাম আপডেট করতে হবে, র্যাম আপডেট আপনার এসএসডি আপডেট করতে চান, এটাতে একশো আঠাশের পরিবর্তে আপনার দুশো ছাপ্পান্ন ইভেন পাঁচশো বারো জিবি পর্যন্ত ইনস্টল করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ শিখতে চাচ্ছেন, ওয়ার্ড এক্সেলের কাজ করতে চাচ্ছেন বা ট্রাভেল করেন, জাস্ট একটা ট্যাব মোডের মতো একটা ল্যাপটপ দরকার, যারা ট্যাব মোডে ইউজ করতে চাচ্ছেন অথবা আবার ল্যাপটপ মোডে ইউজ করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা Dell Latitude three one nine zero মডেলের টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্রাইস রাখতেছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়। এবং এটারই অ্যানাদার একটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়। সো ভিউয়ার্স, এখন যে ল্যাপটপটা দেখাবো কম দামের মধ্যে ষোলো জিবি র্যাম দিয়ে পাবেন এবং ডিসপ্লে থাকবে একদম গর্জিয়াস একটা ডিসপ্লে, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। উইথ ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ ব্যাকলাইট কিবোর্ড থাকবে এবং ফেস লক সহটা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যানো বেজেলের চোদ্দো দশমিক এক ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবেন এটাতে। আর এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড তিরাশি পঁয়ষট্টি সিরিয়ালের ভিপ্রো কোর I ফাইভের এইট জেনারেশন, ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero model. যারা ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, প্রফেশনাল ভিডিও এডিটিং, গ্রাফিক্স এবং রেন্ডারিংয়ের মতো কাজ করবেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। আর যাদের ব্যাটারি ব্যাকআপ দরকার হচ্ছে আপনার চার থেকে সাড়ে চার ঘন্টা এবং ভালো একটা প্রসেসর দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারেন। যারা খুব স্মুথলি কাজ করতে চাচ্ছেন এবং কাজ করার পাশাপাশি কিছু আর্ন করতে চাচ্ছেন, তারা এই ল্যাপটপটা নিতে পারেন। আর এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকায় এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, আমি এখন যে ল্যাপটপটা দেখাবো, যারা ডেল ব্র্যান্ডের মধ্যে মেটাল বডি কোর I সেভেনের এইট জেনারেশন ভিপ্রো দিয়ে চাচ্ছেন এবং ষোলো জিবি র্যাম থাকতে হবে, পাঁচশো বারো G B S S D with touch screen display হতে হবে, তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আর আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের মেটাল বডির একটা laptop, seven three double zero model. এটা কোর I সেভেনের এইট জেনারেশন একটা প্রসেসর পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, touch screen thirteen point nine inch display পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেলের ডিসপ্লে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের একটা ল্যাপটপ। এটাতে আপনার ষোলো জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিডের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই জেন থ্রি একটি এসএসডি পাবেন। আর ল্যাপটপটা কিন্তু লুক গর্জিয়াস, ওয়ান এইট্টি রোটে একদম hundred percent fresh condition. Fingerprint sensor পাশাপাশি আপনারা ফেস লক, ব্যাকলাইট কিবোর্ড এবং চার্জিং ব্যাকআপ যাদের দরকার পাঁচ থেকে ছয় ঘন্টার মতো, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটি দিয়ে আপনারা প্রফেশনাল যে কোনো ধরনের কাজ করতে পারবেন, লাইক রেন্ডারিং, গ্রাফিক্স এবং ইভেন মোশন গ্রাফিক্সের মতো কাজটা আপনারা এই ল্যাপটপটা করতে পারবেন। আর খুবই রিজনেবল প্রাইসে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে I seven eight generation রাখতেছি মাত্র আমরা একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সো বেশ, আমরা কিন্তু ভিডিওতে বলেছিলাম আমাদের কাছে শুধুমাত্র not only eleven generation, আমাদের কাছে আপনারা টেন জেনারেশন পেয়ে যাবেন, ইলেভেন জেনারেশন পাবেন, টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ পাবেন, এমনকি থার্টিন জেনের মতো ল্যাপটপ পাবেন। আমি এখন যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপির সব থেকে পপুলার সিরিজ এলিট বুক সিরিজ। আর এলিট বুক এলিট বুক মানে কিন্তু একটা বিজনেস সিরিজের ল্যাপটপ। যারা প্রফেশনাল বিজনেস সিরিজের ল্যাপটপ খুঁজছেন, হতে হবে প্রসেসর আপনার কোর I seven হতে হবে বা কোর I five হতে হবে। আমাদের কাছে কিন্তু দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল। আমি যে এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হচ্ছে H P EliteBook eight four zero G seven model. এটা আপনার কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D with touch screen display, চোদ্দো দশমিক এক ইঞ্চি ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সাথে পেয়ে যাবেন আপনি ব্যাকলাইট কিবোর্ড। যারা প্রফেশনাল কাজ করবেন, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, রেন্ডারিং এবং অটোক্যাডের মতো যারা কাজ করতে চাচ্ছেন এবং যারা শপের জন্য ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটা লুক লাইক কিন্তু গর্জিয়াস একটা ল্যাপটপ, চোদ্দো দশমিক এক ইঞ্চি ডিসপ্লে। এটার কোর I সেভেনের ভার্সনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সেম কনফিগারেশন সেম মডেল, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। আর ষোলো পাঁচশো বারো core i five ten generation রাখতেছি আমরা মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা উইথ টাচ স্ক্রিন, এবং I seven দিয়ে রাখতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সো এবার আমি এখন যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু সবার পরিচিত একটা মডেল, লেনোভো থিঙ্কপ্যাড। যারা লেনোভো লাভার আছেন তারা চিনবেন। এই ল্যাপটপটা হচ্ছে এইটা, একদম হান্ড্রেড পার্সেন্ট স্লিম একটা laptop, T four nine zero S, core i ফাইভের এইট জেনারেশন। এটাতে আপনারা এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন, চোদ্দো দশমিক এক ইঞ্চি এফ এইচডি ডিসপ্লে পাবেন উইথ ফেস লক এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ, সাথে পেয়ে যাবেন ব্যাকলাইট কিবোর্ড এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ল্যাপটপ। যারা অফিসিয়াল কাজ করেন, ফ্রিল্যান্সিং কাজ করতেছেন বা ডাটা এন্ট্রি কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং কাজ করবেন, ব্যাটারি ব্যাকআপ যাদের একটু ভালো দরকার, যারা ট্রাভেল করেন তারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি টোয়েন্টি ওয়ান থেকে খুবই রিজনেবল প্রাইসে, কোর I ফাইভের এইট জেনারেশন তিরাশি পঁয়ষট্টি সিরিয়াল দিয়ে মাত্র ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, আপনারা যারা ব্ল্যাক ডায়মন্ড খুঁজছেন, লুক কিন্তু গর্জিয়াস, একদম hundred percent fresh condition, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং আপনাদের সব থেকে পছন্দের একটা brand Microsoft Surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, hundred percent fresh condition with glass touch display, gorilla display, touch screen display, two K display এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ইভেন এই ল্যাপটপটা দেখেন, যদি আমি একটু ভিডিও কোয়ালিটি আপনাদেরকে ছেড়ে দেখাই, জাস্ট একটা ভিডিও ছেড়ে দেখাই, দেখেন একদম মানে ভিডিও রেজুলেশনটা কেমন আপনার প্রোভাইড করবে। যেমন সাউন্ড কোয়ালিটিটাতে পাবেন তেমন ভিডিও রেজুলেশন এটাতে পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। যারা অফিসিয়াল বস লেভেলের লোক আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। Hundred percent four K supported, চাইলে আপনারা যদি নেট ভালো থাকে এইট কে পর্যন্ত ভিডিও সাপোর্ট করতে পারবেন। Full fresh condition, look like brand new condition আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যদিও এটা ইউজড, বাট ইউজড বলার কোনো চান্সই নাই। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি ষোলো জিবি পাঁচশো বারো জিবি কোর I ফাইভের eleven generation laptop four only পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকায়। আমি যে আপনাদেরকে এখন ল্যাপটপ দেখাতে চলেছি, যারা six core six thread eight M B cache দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, র্যাম হতে হবে ষোলো জিবি বত্রিশশো বাস স্পিডের এবং জেন থ্রি পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি হতে হবে এবং প্রসেসরটা যাদের লাগবে রাইজেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন এই ল্যাপটপটা। যাদের বাজেট কম কিন্তু ভালো একটা পারফরমেন্সের ল্যাপটপ চাচ্ছেন, হতে হবে বিজনেস সিরিজের, তারা কিন্তু আপনারা আমাদের কাছে এই ল্যাপটপটা নিতে পারেন। আর এই ল্যাপটপটার মডেল হচ্ছে four four five G seven, এটা রাইজেন ফাইভের টেন জেনারেশন, মানে ইন্টেলের টেন জেনারেশন একটা সমতুল্য ল্যাপটপ। প্রসেসরটা হচ্ছে রাইজেন ফাইভ, এটাতে আপনার ষোলো জিবি র্যাম পাবেন এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন। প্রোডাক্টটা কিন্তু জার্মান ভেরিয়েন্টের প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট বিজনেস সিরিজ একটা প্রজেক্টের ল্যাপটপ। আর এই ল্যাপটপটা দিয়ে আপনারা অটোক্যাড, রেন্ডারিং, ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, এমনকি যারা গেমিং লাভার আছেন তারা কিন্তু এটাতে গেমও খেলতে পারবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপটা থাকবে তিন থেকে সাড়ে তিন ঘন্টার একটা ব্যাটারি ব্যাকআপ, চোদ্দো দশমিক এক inch F H D display with backlight keyboard, fingerprint sensor সহ। এই ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, আপনারা যারা একদম হান্ড্রেড পার্সেন্ট ইভো সার্টিফাইড দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, হতে হবে সেটা প্রসেসরটা হতে হবে core i five eleven generation, এমনকি যেটাতে থাকতে হবে ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদম hundred percent Evo certified laptop. আপনারা দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পার্সেন্ট ইভো সার্টিফাইড। এটা আপনার কোর I ফাইভের ইলেভেন জেনারেশন। ভিডিওর শুরুতে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে কোর I ফাইভের ইলেভেন জেনারেশনের প্রাইস মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। আর এই ল্যাপটপটার মডেল হচ্ছে আপনার four four zero G eight, core i ফাইভের eleven generation, hundred percent fresh condition laptop, ষোলো জিবি র্যাম, ইভেন কি এটাতে আপনারা দুশো ছাপ্পান্ন জিবি এমনকি পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের কাছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস রাখতেছি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায় এবং ষোলো পাঁচশো প্রাইস রাখতেছি মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। আর আমরা ভিডিওর শেষ পর্যায়ে দুইটা ল্যাপটপ দেখাবো, দুটাই ডিটাচেবল। একটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, যেটা খুবই এক্সক্লুসিভ লুকে এবং গর্জিয়াস ভাইবের একটা ল্যাপটপ, হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিটাচেবল একটা laptop, Elite X two G eight model, core i ফাইভের ইলেভেন জেনারেশন, যারা এইট, যেটাতে আপনারা এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পেয়ে যাবেন, এমনকি এটাতে আপনারা টু কে ডিসপ্লে পাবেন, একদম টু ইন ওয়ান ক্যামেরা, একটা এইট মেগাপিক্সেল এবং একটা টু মেগাপিক্সেল দিয়ে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। যারা প্রফেশনাল ল্যাপটপ মোডে ইউজ করতে যাচ্ছেন আপনারা সেটাও পারবেন। আবার যারা ট্যাব মোডে ইউজ করতে যাচ্ছেন, ঘরে বসে এরকম করে চালাবেন, গেম খেলবেন, তারাও কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। আর এই ল্যাপটপটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল রাখতেছি। মার্কেট প্রাইস ছিল যেটা তিন লক্ষ টাকা, আমাদের কাছে কিন্তু এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, একদম ভিডিওর শেষ পর্যায়ে আমরা, আর ভিডিও শেষ পর্যায়ে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের এক্স ওয়ান ট্যাব। যাদের প্রসেসর দরকার কোর I seven, RAM দরকার ষোলো এবং এসএসডি দরকার পাঁচশো বারো, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। আর এইটা দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। এটা কোর I সেভেনের এইট জেনারেশনের একটা ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা ডিটাচেবল করে ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ যাদের দরকার চার থেকে পাঁচ ঘন্টার মতো, একটু বস লেভেলের মানুষ যারা আছেন, শৌখিন মানুষ, ট্রাভেল করেন, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা নিতে পারেন। আর প্রাইস কিন্তু খুব reasonable, core i seven processor দিয়ে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস রাখতেছি অনলি চল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। আমাদের শোরুমের লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর, ঠিক গোল চত্বর বরাবর মেট্রো রেলের দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সাজেদা ম্যানশনের দ্বিতীয় তলায় টোয়েন্টি ওয়ান টেকনোলজি। যারা আমাদের শোরুমে এসে ল্যাপটপ পারচেস করতে পারতেছেন না, তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাত্র এক হাজার বিশ টাকা বুকিং মানি দিয়ে আপনার ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস। এছাড়াও আপনারা পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।